মামুন আজকে মেরে আমার চেহারা কি বানায় দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি।
থেকে উঠে আসা টিকটকার কিভাবে এত দামি Z4 সিরিজের BMW গাড়িটা কিনেছে?
2 hours later.
মানে 99% লোক বলতো যে তোমরা মিলে যাও।
Control.
Hello ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ এবং থাম্বনেল দেখে বুঝছো আজকে কোন প্রাণীদের নিয়ে কথা বলবো। হ্যাঁ, আজকের প্রাণীগুলো হচ্ছে খুবই আজব, তাদের কোনো লজ্জা শরম নাই। একটা সামান্য কুকুরের যে লজ্জা থাকে ওদের সে লজ্জা নাই। মানে আমি খালি ভাবি আল্লাহদের কি দিয়ে বানাইছে। আর ওদের মতো একটা প্রাণী আছে তাদের কোনো লজ্জা সম্মান তো দূরের কথা, মান সম্মানও নাই। মানে আপনি যদি ন্যাংটা করে সহবাস করে দেন তাও কোনো লজ্জা শরম নাই। হ্যাঁ ঠিকই ধরছেন, এই দেশি কাপল। সমস্যা নাই, এদের নিয়ে রোস্ট হবে একটু পরে। আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
কথা হলো ভাই, বাংলাদেশে সব ধরনের টিকা পাওয়া যায় কিন্তু লজ্জার কোনো টিকা পাওয়া যায় না। যদি লজ্জার কোনো টিকা পাওয়া যেত তাহলে এই খানকির মেয়েদের আমি আগে দিতাম। ও তবা তবা, এটা তো রমজান মাস।
2024 সালে এই দিনটাতে আমরা একসাথে ছিলাম। 2025 সালে আমি চাইছিলাম যে একসাথে হইতাম আমরা। 2025 সালে আল্লাহ আমার মনের আশাটা পূর্ণ করে দিচ্ছে। So thank you.
চুতিয়ার বাচ্চাগুলো, তাহলে এতদিন নাটক করলি কেন? কথা হলো 2024 সালে তোরা নাটক করছিস, 25 সালে নাটক করবি, এটাই হলো মেন নাটক। আচ্ছা একটা জিনিস খেয়াল করছো গাইস, প্রতিটা নাটকের ভিতরে এই হিজড়াটা সবসময় থাকে। এই গেট আসলে কি আমি জানি না, ওর নিয়ে আমি ভিডিও বানাবো খুব শীঘ্রই। শালার আমার খুব খারাপ লাগে, দেখলেই রাগ ধরে। বাহ, আমাদের টিকটকের হাফেজগুলো কি সুন্দর ভিডিও বানায় তাই না? কথা হলো লাইলারে নিয়ে, ওর কিছু না করলেই না ভাই, ও আমার মার বয়স, ওর যদি লজ্জা শরম না থাকে তাই কি হয়?
মামুন আজকে মেরে আমার চেহারা কি বানায় দিছে, আমার পেজ ডিলিট করে দিছে, আমি জানি। আমার পেজ আমি ডিলিট করে দিছে।
তাই মারবে না তাই কি করবে ভাই, তোর সাথে থাই কেমনে? আসলে তোরও রুচিত সমস্যা, ওরও রুচিত সমস্যা। কয় না রতনে রতন মিলে, ওইরকম দুইজনের একটু লজ্জা নাই। লাজ লজ্জা মান সম্মান বলতে ওদের ভিতরে কিচ্ছু নাই। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, ওদের নিয়ে আরো ভিডিও আসবে, সমস্যা নেই। ওদের তো ওরা যতকাল এরকম করবে আমিও ততকাল রোস্ট করবো, কোনো সমস্যা নাই।